আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ আমি হচ্ছে আয়রন পেন্টি কালেকশন দেখিয়ে দিব। তো আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপুদের জন্য সেলাই ছাড়া হচ্ছে আয়রন পেন্টি কালেকশন দেখিয়ে দেবো, আর একটা সেলাই সহ কিন্তু আয়রন পেন্টি কালেকশন রেগুলার ইউজের জন্য। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা সামনে একটা ব্রাল প্রিন্টের প্রিন্ট দেওয়া আছে, ডিজাইন করা একটা ব্রাল, একদম মনে হচ্ছে কি এটা তাজাই ব্রাল। ব্রালের চোখ যেমন গোল্ডেন কালার থাকে, এটার হচ্ছে গ্রিন কালার। এই যে এখানে কিন্তু কোনো সেলাই দেওয়া নাই, এই যে আপনাদের আমি একটু দেখিয়ে দেই, একদম আয়রন কাপড়ের মধ্যে হচ্ছে পেন্টি কালেকশন, এগুলোতে কোনো সেলাই দেওয়া নাই। আর এগুলো হচ্ছে রেগুলার ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা হচ্ছে এটা। এটা প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। আপনারা হোলসেলও নিতে পারবেন। হোলসেল নিতে হলে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোলসেলের ক্ষেত্রে আমরা দাম বলে দেবো। আর এগুলো হচ্ছে একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, যে কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন, আর এইখানে কিন্তু এক্সট্রা করে ভিতরে একটা কাপড় দেওয়া আছে, যে ইজিলি প্যাড ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি এই যে দেখেন, এটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, আর এটা কিন্তু খুবই ভালো। এগুলো হচ্ছে 32 থেকে 38 পর্যন্ত যাদের কোমর তারাই ইউজ করতে পারবে। একটা ব্রাল প্রিন্টের হচ্ছে পেন্টি, এটার মধ্যে কালার হচ্ছে তিনটা কালার, পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার, প্রত্যেকটার মধ্যেই কিন্তু একটা বিড়াল, এই যে পিঙ্ক কালারের মধ্যে, আর একটা হচ্ছে এই যে গোল্ডেন কালার। মাত্র 250 টাকা করে আপনারা হচ্ছে বিড়াল প্রিন্টের পেন্টি পেয়ে যাচ্ছেন। তো এখন আমি আরেকটা দেখাবো হচ্ছে এই যে এটা, এইটার দাম আবার কম, এটা 150 টাকা করে দাম। এটা হচ্ছে এখানে একটা খুব একটা লাভ প্রিন্ট দেওয়া আছে, মানে একটা লাভ, এই যে এরকম করে একটা লাভ ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে এখানে ইলাস্টিক করা আছে, এখান দিয়ে সেলাই দেওয়া আছে। আমি তো ফার্স্টেই বলে দিছি যে এটা হচ্ছে আয়রন পেন্ট কাপড়ের ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে যে ইলাস্টিক দেওয়া আছে, আর এইখানে হচ্ছে যে সেলাই দেওয়া আছে। আর এটার এইখানে কিন্তু এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, একদম ইজিলি পরতে পারবে। আর এগুলো কিন্তু অনেক সফট, একদম রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো পারফেক্ট, রেগুলার ইউজ করতে পারবে এইগুলো। আর এইটার মধ্যে সাইজ বড় সাইজ আছে, বড় সাইজটা নিতে হলে 200, আর ছোট সাইজ এটা নিতে হলে 150 টাকা করে পড়বে। এক পিস মিনিমাম 2 পিস অর্ডার করতে হবে, এক পিস অর্ডার নেওয়া হবে না। তবে এইটার কিন্তু এক পিস অর্ডার দিলে হবে, এটার কোনো সমস্যা নেই। বাট এইটা হচ্ছে যেহেতু দাম কম সেহেতু 2 পিস অর্ডার করতে হবে। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে এটা কিন্তু অনেক সফট, একদম সফট আর কমফোর্টেবলের মধ্যে এটা। আর এগুলোর কালার আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো ইউজ করলে কোনো প্রবলেম হবে না, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফের মতো। তো কালার হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, মিষ্টি কালার, এটা হচ্ছে একদম মিষ্টি কালার, পিঙ্ক কালার, এই কটা কালারে হবে, তিনটা কালার হবে এটার মধ্যে। তো প্রাইস থাকবে 150 টাকা, আর এটা থাকবে হচ্ছে 250 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।